নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে শুকনো চালের গুঁড়ো দিয়ে একটা মজাদার পিঠা রেসিপি নিয়ে আসলাম। এই পিঠাটা কিন্তু দেখতে ভীষণ সুন্দর, তাছাড়া খেতেও কিন্তু অনেক টেস্টি। আর একবার তৈরি করে বছর জুড়ে সংরক্ষণ করেও খেতে পারবেন। প্রথমে চালের গুঁড়োর একটা ডো তৈরি করে নিতে হবে। ফ্রাই প্যানে পরিমাণ মতো জল দিয়ে দিলাম, হালকা একটু লবণ দিলাম। আর জলটা যখন ভালোভাবে বলক আসবে এ পর্যায়ে আমি চালের গুঁড়োটা দিয়ে দিলাম। আর এটা কিন্তু আতপ চালের গুঁড়ো, শুকনো চালের গুঁড়ো। আপনারা চাইলে ভিজা চালের গুঁড়োটাও কিন্তু ব্যবহার করতে পারেন। এবার ডোটাকে খুব ভালোভাবে মথে নিতে হবে, একবারে সফট একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা আমি তৈরি করে নিলাম। কিছুটা ডোয়ে আমি একটু ফুড কালার দিয়ে দিব। আর ফুড কালারটা দিলে পিঠাটা দেখতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আপনারা যদি ফুড কালারটা পছন্দ না করেন সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, এভাবেই কিন্তু তৈরি করে নিতে পারেন। এবার আমি এক চামচের মতো এখানে ময়দাটা ব্যবহার করব। তবে ময়দার বদলে চালের গুঁড়োটাও ব্যবহার করা যাবে। আর অল্প পরিমাণে একটু জল দিয়ে একটা বেটার তৈরি করে নিলাম। আর সামান্য পরিমাণে এখানেও কিন্তু একটু ফুড কালার ব্যবহার করলাম। আর এটা কিন্তু পরে কাজে লাগবে। এবার ছোট্ট একটা লিচি কেটে নিলাম। আর এটা বেলে নিতে হবে। আর যতটুকু সম্ভব এই পিঠাগুলো কিন্তু পাতলা করে তৈরি করে নিতে হবে। আমি সামান্য পরিমাণে চালের গুঁড়ো কিন্তু একটু বেলার সুবিধার্থে দিয়ে দিলাম। আর খুব পাতলা করে বেলে নিব। এবার একটা কুকি কাটার দিয়ে ছোট ছোট করে কেটে নিব। আর এই পিঠাগুলো মূলত কিন্তু ছোট ছোট করেই তৈরি করা হয়, বড় করে তৈরি করলে দেখতে কিন্তু ভালো লাগবে না। এবার যে ফুড কালারটা ব্যবহার করলাম সেটা কিন্তু ফুলের যে ডাঁটাটা আছে সেটা তৈরি করে নেব। সবগুলো রেডি করে নিলাম। এবার ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর ফুলের যে পাপড়িটা আছে চারিপাশে কিন্তু এভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে।
সবগুলো পাপড়ি কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি যে ফুলের ডাঁটাটা আছে সেটা কিন্তু একটা খাঁটির সাহায্যে হালকা করে একটু ছিদ্র করে দিলাম, তাহলে কিন্তু ফুলের ডাঁটিটা দেখতে ভালো লাগবে। এরপরে যে ময়দার পেস্টটা তৈরি করলাম সেটা দিয়ে কিন্তু ডাঁটিটা আমি লাগিয়ে দিচ্ছি। এই পিঠা তৈরি করাটা কিন্তু খুবই সহজ আর সময়টাও একবারে কম লাগবে। আপনারা চাইলে এই ফুলের ডিজাইনটা তৈরি করে পিঠাগুলো বানিয়ে নিতে পারেন। আর এই পিঠাগুলো খেতেও কিন্তু ভীষণ টেস্টি, আপনারাও অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আমি একইভাবে সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি আর এগুলো কিন্তু রৌদ্রেও শুকিয়ে নিয়েছি। আর রৌদ্রে শুকাতে কিন্তু বেশি সময় লাগে না। আর শুকানোর পরেই পিঠাগুলো দেখেন কত সুন্দর হয়েছে। এভাবেই আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। এবার আপনাদের পিঠাগুলো আমি তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি। আর পিঠাগুলো এতটাই পাতলা তাই হালকা আছে কিন্তু ভেজে নিতে হবে, না হলে পুড়ে যাওয়ার সম্ভাবনাটাও বেশি থাকবে। আর এগুলো ভাজতে বেশি সময় লাগবে না, কম সময়ে ভেজে নিতে পারবেন। পিঠাটা কিন্তু ভাজানো হয়ে গেছে, একবারে মুচমুচে করেই ভেজে নিলাম। এবার তুলে নিতে হবে। একইভাবে আরেকবার ভেজে আমি দেখিয়ে দিচ্ছি।
আমি সবগুলো পিঠা একবারে ভেজে নিলাম। আর এখন চিনির শিরা তৈরি করে নিতে হবে। আপনারা চাইলে এভাবেই খেতে পারেন। পিঠাটা কিন্তু শুধু খেতেও ভালো লাগে, তবে চিনির শিরাটা তৈরি করে দিলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। পিঠাগুলো কিন্তু দেখতে ভীষণ সুন্দর হয়েছে। আপনারা চাইলে কম সময়ে বানিয়ে নিতে পারেন, খেতেও কিন্তু অনেক টেস্টি। তাহলে আজ এ পর্যন্ত, নতুন রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। নমস্কার।